আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কমলাপুর রেলওয়ে স্টেশনের দ্বিতীয় পর্বে আজ আপনাদের জানাবো কমলাপুর রেলওয়ে স্টেশন তৈরির প্রারম্ভিক ইতিহাস। 1885 সালে ব্রিটিশ শাসন আমলে ঢাকা স্টেট রেলওয়ে নারায়ণগঞ্জ বাহাদুরাবাদ রেলপথ নির্মাণ করে। এই রেলপথটির একটি অংশ খুলে দিয়ে ঢাকার পুরনো শহর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত রেল পরিবহন সেবা চালু করা হয়। 1895 সালে অন্যান্য পরিবহন সেবা সহ ঢাকা শহরের স্টেশন, যা ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশন নামেও পরিচিত, নির্মাণ সম্পন্ন হয়। স্টেশনটি ঢাকার মূল শহরের দক্ষিণে প্রতিষ্ঠা করা হয়েছিল। একই বছরে ঢাকা থেকে নারায়ণগঞ্জ এবং ময়মনসিংহ পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। 1947 সালে ভারত বিভাজন এবং পাকিস্তান প্রতিষ্ঠার পর ঢাকা পূর্ববঙ্গের, অর্থাৎ পরবর্তীতে পূর্ব পাকিস্তান রাজধানী হয়। সেই সময় রেলপথটি তেজগাঁ রেলওয়ে স্টেশন থেকে সোজা ফুলবাড়িয়ায় যেত। বিংশ শতাব্দীর গোড়ার দিকে, বিশেষত 1947 সালের পর ঢাকার নগরায়ন ও এর অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। বিদ্যমান রেলপথটি উত্তর দিকে প্রসারিত হয়ে ঢাকাকে পুরনো এবং নতুন শহরের দ্বিখণ্ডিত করে ফেলে। একই সাথে এই রেলপথ বিভিন্ন স্থানে সড়ক অতিক্রম করার সময় উত্তর দক্ষিণের সড়কে যান চলাচল বাধাগ্রস্ত হতো। এছাড়াও ঢাকার উত্তর দিকে অবস্থিত পুরনো ঢাকা রেলওয়ে স্টেশনটি অপূর্ণাঙ্গ ছিল। এখানে শুধু একটি প্ল্যাটফর্ম, একটি ছোট প্রাঙ্গণ এবং একটি লোকোমোটিভ সেট অর্থাৎ ভ্রমণ সহায়ক যাত্রী ছাউনি ছিল। তাই ধারণা করা হয়েছিল স্টেশনটিতে তুলনামূলক কম ঘনবসতিপূর্ণ স্থানে স্থানান্তর করা হলে তেমন কোনো বাধা ছাড়াই উত্তর দক্ষিণের যানবাহনের প্রবাহ সহজ হবে এবং পুরনো ও নতুন ঢাকা একত্রিত হবে। 1948 সালে বিশেষজ্ঞরা স্টেশনটিকে কমলাপুর হস্তান্তরের পরামর্শ দেন। 1952 সালে শহরের বাইরের স্টেশনকে স্থানান্তরের পরিকল্পনার পাশাপাশি তেজগাঁ থেকে গেন্ডারিয়া পর্যন্ত নতুন রেলপথ স্থাপনের পরিকল্পনা করা হয়। তবে অর্থ সংকটে সেই পরিকল্পনা তখন বাস্তবায়ন করা যায়নি। পরামর্শ প্রদানের 10 বছর পর তথা 20 ডিসেম্বর 1958 সালে প্রাদেশিক সরকার কমলাপুরে 1964 সালের মধ্যে নতুন রেলওয়ে স্টেশন নির্মাণ করার সিদ্ধান্ত চূড়ান্ত করে। সে সময় প্রকল্পের জন্য 4.56 কোটি রুপি বরাদ্দ করা হয়, যার 60% অর্থ প্রাদেশিক সরকারের দেওয়ার কথা ছিল। স্টেশনটি নির্মাণের পূর্বে নির্মাণস্থলে একটি ধানক্ষেত ছিল। তেজগাঁ থেকে রেলপথের গতিমুখ পরিবর্তন করে খিলগাঁ, এরপর সেখান থেকে কমলাপুর পর্যন্ত নেওয়া হয়। 1965 সালের পুরনো ঢাকা রেলওয়ে স্টেশনের কার্যক্রম সম্পর্কিত সম্পদ উপাদান নতুন রেলওয়ে স্টেশনের হস্তান্তর করা হয়। 27 এপ্রিল 1968 সালে পূর্ব পাকিস্তানের গভর্নর আব্দুল মোমেন খান স্টেশনটি উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান উপস্থিত ছিলেন। এর নির্মাণ ব্যয় 13.5 কোটি রুপি। এর এক বছর পরে স্টেশন ভবনে রেলওয়ে ডাক সেবার প্রাদেশিক দপ্তর স্থাপন করা হয়। বন্ধুরা, দ্বিতীয় পর্বটি এখানেই শেষ করব। আশা করি কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।